নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সকলের সঙ্গে একটি খুবই সুস্বাদু এবং সহজ আমাদের সকলের পছন্দের রেসিপি শেয়ার করে নিতে চলেছি। সানডে স্পেশাল বা রবিবারের দুপুরে দেশি মুরগির স্পেশাল ঝোল, তাও আবার আলু দিয়ে, যেটা আমরা সকলেই খেতে খুব পছন্দ করি। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এবং এইভাবেই দেশি মুরগির ঝোল রান্না করলে রবিবার দুপুরে গরম ভাতের সঙ্গে এটা একদম জমে যাবে। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এই ভিডিওটা বা রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক করুন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আমি রান্নাটা করছি। প্রথমেই নিয়ে নিলাম এক কিলো মুরগির মাংস, সেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কিছু মশলা এর সাথে আমি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, এরপর দিয়ে দিলাম দুটো তেজপাতা। গরম মশলা এবং তেজপাতা দেওয়ার পরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম প্রায় তিন চামচ। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ এবং তার সাথে দিয়ে দিচ্ছি টক দই একশো গ্রাম। মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু সমস্ত মশলাটা পরিমাণ মতো দিতে হবে। আমি এখানে টক দইটা একশো গ্রাম দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। তবে মশলা কম দিলেই কিন্তু এটা খেতে ভালো হবে, কারণ এই মশলাগুলো আমরা আবার ব্যবহার করব। তো সমস্ত মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে চাপা দিয়ে দেব এবং এক ঘন্টা মতো ম্যারিনেট করতে দেব। তো এটাকে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিলাম। ততক্ষণ আমি মাংস রান্না করার জন্য আলুটা কেটে নিচ্ছি। আলুটা কেটে নিয়ে এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি রসুন সাত থেকে আটটা কোয়া, চারটে থেকে পাঁচটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং আদা নিয়ে নিয়েছি। রসুন এবং আদা ছাড়িয়ে নিয়েছি। রসুনটাকে খুব ভালো করে বেটে নিয়েছি, বড় চামচের দু চামচ। আদাটাও বেটে নিয়েছি এবং পাঁচটা বড় পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে জল গরম করে নেব, কারণ আজকে দেশি মাংসের ঝোলটা বানানোর জন্য বা দেশি মুরগির ঝোল বানানোর জন্য আমি গরম জল ব্যবহার করব। তো এবার কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। খুব ভালো করে আলুগুলো ভেজে নিতে হবে, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে আলুগুলো পুড়ে না যায়, তাই মিডিয়াম ফ্লেমে সময় দিয়ে আলুগুলোকে ভেজে দেব। চাপা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, চাপা খুলে এটাকে খুব ভালো করে নেড়ে নেব। একটু এদিক ওদিক করে খুব ভালো করে ভেজে নিতে হবে। একদিকটা হয়ে গেছে, উল্টো দিকটা এরকমভাবেই ভেজে নেব। চাপা দিয়ে ভেজে নিতে হবে যাতে আলুটা একটু নরমও হয়ে যায়।
কিছুটা পরিমাণে ভাজা হয়ে গেছে। এভাবেই এটাকে সময় দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। দেখুন বন্ধুরা, বাদামি বাদামি রং ধরেছে, রংটা একটুখানি পাল্টে গেছে। এরপর আমি সামান্য নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব, যাতে এর রংটা খুব ভালো হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে একটি পাত্রে তুলে নেব। তারপর কড়াইতে ওই তেলেই আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। প্রথমে সাদা তেল দিয়েছিলাম, তারপর আমি সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে পুরো রান্নাটাই সর্ষের তেল বা সাদা তেলে করতে পারেন। এরপরে আমি ফোড়ন দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা ফোড়ন দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, তবে পুড়ে না যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। একটু সময় লাগবে পেঁয়াজটা, তবে পেঁয়াজটা কিন্তু ঠিকঠাকভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এর সাথে সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। পেঁয়াজটা তাহলে কিন্তু পুড়ে যাবে না। আর লবণটা দেওয়ার পরেই দেখবেন পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করেই ভেজে নিয়েছি, তবে খুব বেশি পোড়াইনি। তো এরকম হালকা হালকা লাল করে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর আমি রসুন বাটাটা দিয়ে দেব। রসুন বাটাটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে নাড়তে হবে। প্রায় বড় চামচের তিন চামচ রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু রসুন বাটাটা, পেঁয়াজ কুচি বা আদা বাটাটা দিতে হবে। এবার পেঁয়াজ কুচির সাথে রসুন বাটাটা খুব ভালো করে কষিয়ে নেব। আরও এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এবং অবশ্যই সমানে কষিয়ে যেতে হবে যাতে মশলাটা নিচ থেকে ধরে না যায় এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। দেখুন বন্ধুরা, রঙটা কিন্তু পাল্টেছে, মশলার রঙটা কিন্তু বাদামি বাদামি হয়ে এসছে। তার মানে রসুন এবং পেঁয়াজটা খুব ভালো করে কষানো হচ্ছে। এভাবেই কিন্তু পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু রসুন এবং পেঁয়াজটা অর্থাৎ পুরো মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কিছুক্ষণ কষানোর পরে এবার আমি ম্যারিনেট করে রাখা মাংসটা মশলাতে দিয়ে দেব। মাংসটা আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম। এক ঘন্টা পরে সেটাকে বের করে নিয়ে মিডিয়াম টেম্পারেচারে বা রুম টেম্পারেচারে করে নিতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে দেওয়া যাবে না। নর্মাল টেম্পারেচারে আসার পরেই কিন্তু আমি তারপর মশলার সাথে মাংসটা দিতে পারবো। তো মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পুরো মাংসটা পেঁয়াজ এবং রসুনের সাথে খুব ভালো করে রান্না করতে হবে।
এবং খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব এবং এটাকে একটুখানি চাপা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলু এবং মাংসের সাথে সমস্ত মশলাটা যাতে খুব ভালো কষে যায় এবং মশলার কাঁচা গন্ধ না থাকে সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে এবং এইভাবে সমানে কিন্তু এটাকে কষে যেতে হবে। এবং এইভাবেই প্রায় পাঁচ থেকে দশ মিনিট কষানোর পরে দেখবেন বন্ধুরা, মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি এবার আদা বাটা দিয়ে দেব। আদা বাটা আমি এখানে দু চামচ দিচ্ছি। তেল ছাড়ার পর আদা বাটাটা দিয়ে দেব এবং আদা বাটাটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে কম আঁচে কিন্তু পুরো মাংসটাকে কষাতে হবে, তবে বেশিক্ষণ কষানো যাবে না আদা বাটা দেওয়ার পরে, তাহলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাওয়া বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই রকমই প্রায় দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে পুরো মশলাটার সাথে মাংসটাকে কষিয়ে নিতে হবে এবং এটা যাতে পুড়ে না যায় বা কড়ার নিচে লেগে না যায় তার জন্য এটাকে কিন্তু বারবার সমানে এটাকে নেড়ে যেতে হবে। তো এভাবেই সমস্ত মাংসটা এবং আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং এটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধও নেই। এরপর আমি এটাতে মিট মশলা গুঁড়ো দিয়ে দেবো, যেটা দোকান থেকে কিনতে পাওয়া যায়। টমেটো আর টক দইয়ের মধ্যে যে কোনো একটাই দেবেন, দুটো একসাথে দেবেন না। ম্যারিনেশনের সময় আমি টক দই দিয়েছিলাম, তাই এখানে টক দইটা আর ব্যবহার করছি না। তো মশলাটার সাথে সমস্ত মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলা পুড়ে না যায় এবং সমস্ত মশলাটা মাংসের সাথে মিশে যায়। এইবার আমি সামান্য পরিমাণে জল দেব, তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিচ্ছি লবণ স্বাদ মতো। আগেই যেহেতু অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম তাই সেই অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। তো এভাবেই কিন্তু কিছুক্ষণ ফুটতে দিতে হবে, সমস্ত মশলাটা যাতে ঠিকঠাকভাবে হয় সেই দিকটাও খেয়াল রাখতে হবে। এরপর আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো এক চামচ, তবে যতটা পরিমাণে ঝাল খেতে চাইবেন ঠিক ততটাই দেবেন। সমস্ত মশলাগুলোকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে এবং মশলাটা সমস্ত মাংসের মধ্যে খুব ভালো করে তৈরি করে নিয়েছি। আপনারা যদি মাংসটাকে কষা কষা বানাতে চান তাহলে আর জল দেবেন না, এই অবস্থাতেই এটাকে চাপা দিয়ে দিতে পারেন। তবে আমি এখানে মাংসটাকে একটুখানি ঝোল ঝোল রান্না করব, তাই আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে এবার আমি এটাতে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আলু এবং মাংস সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মুরগির ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেশি মুরগির স্পেশাল ঝোল একদম রেডি, যেটা রবিবারের দুপুরে লাঞ্চের সাথে জমে যাবে এবং খুব সহজেই কম সময়ে একদম ঘরোয়া পদ্ধতিতে আপনারা এই রান্নাটা বানিয়ে নিতে পারবেন, যেটা খেতে হবে খুবই টেস্টি। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এই ভিডিওটা বা রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে রেসিপিটা লাইক করুন, আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এরকমই আরও ভালো রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করুন। ধন্যবাদ।